অনেকেই কমেন্ট করেছেন জিন্স প্যান্টের লম্বা কমানোর জন্য কোনো প্রকার টাকা খরচ না হলেও কাঁচি বা চিজার কেনার জন্য আমাদের টাকা খরচ হয়। আজকে এমন একটা টেকনিক দেখাচ্ছি, এখানে কোনো ধরনের কাঁচি বা চিজার লাগবে না। দেখুন, প্রথমে পাস করে নিয়ে যতটুকু কমাতে হবে ততটুকু একটু মার্ক করে নিয়ে এই মার্ক বরাবর আমরা বটমের সেলাইটি বসিয়ে নিয়েছি, যাতে আমাদের মেজারমেন্টটি কমে যায়। এরপরে আমরা বটমের সেলাই থেকে একটু দূরে সেলাই করব, কেননা পুরোটা সেলাই হয়ে যাওয়ার পর যখন আমরা উল্টে নেব তখন যেন আমাদের বটমের যে অরিজিনাল সেলাইটি রয়েছে সেটি যেন স্পষ্ট আকারে দেখা যায়। তাহলে কেউ দূর থেকে দেখলে বুঝতে পারবে না আমরা যে জিন্স প্যান্টের লম্বাটা কমিয়েছি। দেখুন, আমরা পুরোটা স্টেপ একদম ছোট ছোট করে সেলাই করব। আপনারা শুধু দেখতে থাকুন কিভাবে এই সেলাইটি করা হচ্ছে। এই মোটা অংশ আমরা দেখুন একবার দুইবার করে পুরোটা সেলাই করে দিচ্ছি। দেখুন, এ ধরনের ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং ফেসবুক পেজটাকে ফলো করে দিতে পারেন, তাহলে সবার আগে আপনার প্রয়োজনীয় আপনার দরকারি ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যাবে। দেখুন, নিচে আমাদের সেলাই দেখা যাচ্ছে। আমরা বাকি অংশটা করে নিচ্ছি সেমভাবে একদম ছোট ছোট করে। পুরোটা সেলাই হয়ে যাওয়ার পর যখন আমরা উল্টে নেব তখন যে আমাদের লবটি রয়েছে লবটি এমনভাবে আমরা একটা হাইট স্টিচ দিব যাতে সেলাইটি দেখা যাবে না টপ পাড়ে, কিন্তু ইনসাইডের টেকসই মজবুত হয়ে থাকবে। এবং এই যে লবটা রয়েছে ওটাও আমাদের কোনো প্রকার বাধা সৃষ্টি করবে না যখন আমরা এই প্যান্টটি গায়ে দিব। দেখুন, সেলাই করা হয়ে গেল, আমরা একটা গিট দিয়ে নিলাম। দেখুন কত সুন্দরভাবে আমাদের সেলাইটি করা হলো। এখন আমরা এটাকে উল্টে নিব। উল্টে নিয়েছি। উল্টে নেওয়ার পরে একটু আয়রন করে দিচ্ছি যাতে সেলাইটি বসে যায়, যেহেতু একটু কুচকানো ছিল। এখন এই নিচের অংশটা যেন কোনো প্রকার বার হয়ে না আসে সেজন্য হ্যান্ডেল বা হাসুয়ের মাধ্যমে আমরা একটা সেলাই করে দিচ্ছি। দেখুন, যেখান থেকে আমরা নেলটা বার করছি ওখানেই আবার নেলটা ঢুকিয়ে দেখুন একটা সেলাই করছি। এতে করে উপরে কোনো ধরনের সেলাই দেখা যাচ্ছে না। দেখুন, দেখা যাচ্ছে কি কোনো ধরনের সেলাই দেখা যাচ্ছে না, কিন্তু ইনসাইডে গিয়ে আমরা দেখব যে সেলাই রয়েছে। দেখুন, আমরা নেলটা নিচে নিয়ে গেলাম, একটা গিট দিয়ে নিলাম। এখন দেখুন যে নিচে কিন্তু সেলাই রয়েছে না, উপরে কিন্তু কোনো ধরনের সেলাই দেখা যাচ্ছে না। এটা হচ্ছে হাই স্টিচ। এ ধরনের সেলাই করার জন্য ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, তাহলে খুব সহজে করে নিতে পারবেন। এবং যদি এই ভিডিও পছন্দ হয় আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করে দিতে পারেন। দেখুন আমরা কত সুন্দরভাবে একটি জিন্স প্যান্টের লম্বা কমিয়ে ফেললাম।